কাউন্সিলরদের পরিবর্তে যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ করা হবে এ বিষয়ে আমরা একমত না। এটা আমাদের স্পষ্ট অবস্থান।
যারা নিজের যোগ্যতায় ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে জনগণের ম্যান্ডেট নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, তারা জনগণের প্রতিনিধি হিসেবে।
হাসনাত আব্দুল্লাহ যে কাউন্সিলরদের পুনর্বহালের যে কথা তুলেছেন,
ছাত্র আন্দোলনের নেতারা তারা কিভাবে বলে আমি এটা বুঝতে পারি না, কারণ তাদের বিবেকটা আসলে কোথায় গিয়ে দাঁড়াইছে, ক্ষমতার লোভ কি তাদেরকে অন্ধ করে দিল কিনা, তাদের ভাইদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশটা আবার নির্মাণ হলো।
ঢাকা শহর সহ সারা বাংলাদেশে যতগুলো স্পটে ছাত্র জনতার উপর সশস্ত্র অবস্থায় হামলা চালানো হয়েছিল, এর মধ্যে কাউন্সিলররা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে। কানামাছি খেলার মতো তারা যখন যা চাচ্ছে তাই করতেছে, সংস্কার সংস্কার বলে। আদতে তারা মূলত চাচ্ছে যে হাসিনার মতো ফেসিবাদী আচরণ করতে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাইতে। তাদের সাথে যোগ হয়েছে এবি পার্টি, তাদের সাথে হচ্ছে নাগরিক কমিটি যারা আছে, চলমান যারা আছে, তারাই মিলেমিশে এটা ক্ষমতা ভাগাভাগি মানে রুটি ভাগাভাগির মতো একটা অবস্থা করতে চাচ্ছে। তারা কোনোভাবেই পুনর্বাসিত হতে পারবে না বাংলাদেশের মাটিতে, এবং যদি হয় হাসনাত আব্দুল্লাহরাও যদি সেটা করে, তাদেরকেও আমরা বয়কট করবো এবং তাদের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থানে দাঁড়াবো। এটা বাংলাদেশের মাটিতে আর হতে
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে একটা বড়সড় আপডেট দেওয়ার জন্য চলে এসেছি। কারণ এই কিছুদিন যাবৎ আমরা যেসব ঘটনাগুলো দেখছিলাম বাংলাদেশের সাথে, সেই ঘটনাগুলো কেন ঘটছে তার সব থেকে বড় নিদর্শন হচ্ছে গিয়ে আজকের এই ঘটনা। হাসনাত আবদুল্লাহ, যাকে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা হিসাবে জানেন, এবং সবথেকে বড় ব্যাপার ইনি একজন সমন্বয়কারী উপদেষ্টা হিসাবে এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের একজন উপদেষ্টা। তিনি একটি ঘোষণা দিয়েছেন, কাউন্সিলর এক সমাবেশ ছিল, সেখানে একটা ঘোষণা দেন যে এই যেসব কাউন্সিলররা রয়েছে সেখানে তাদের পুনর্বহাল করতে হবে। অর্থাৎ এই যখন জুলাই বিপ্লব হয় তখন প্রথম ঠিক হয়েছিল যে যত আওয়ামী লীগের যারা দোসর রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ দ্বারা যেসব অফিসার বলুন এবং বাকি যেসব কাউন্সিলর রয়েছে তাদেরকে যাদের বসানো ছিল তাদের প্রত্যেককে সরাতে হবে। কারণ এরা ওই জুলাই আগস্ট বিপ্লবের সময় তারা যেভাবে মানুষকে হত্যা করেছিল সেটা কিন্তু কোনো অবস্থাতে কোনো সাধারণ মানুষ সেটা মেনে নেবে না। তাই তারা ডাক দিয়েছিল যে এইসব লোকগুলোকে আগে এখান থেকে এদের পদ থেকে সরাতে হবে। কিন্তু আমরা যেটা দেখলাম, যে না, এই মুহূর্তে তারা বলছে যে এইসব কাউন্সিলররা প্রত্যেকে খারাপ নয়, অতএব তাদেরকে পুনর্বহাল করতে হবে, অর্থাৎ এদেরকে আবার তাদের নিজের পদে রাখতে হবে। হঠাৎ করে কেন এরকম ধরনের ডাক এনারা দিলেন? এর পিছনে দৃষ্টান্ত কিছু রয়েছে। সেই সব দৃষ্টান্ত নিয়ে আজকের ভিডিও নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন, পাশে থাকবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এই হাসনাত আবদুল্লাহ বলুন, সারজিস আলম বলুন, এরা সমাবেশে বলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ দ্বারা যেসব কাউন্সিলরকে বসানো ছিল সেই সব কাউন্সিলরকে পুনর্বহাল করা হচ্ছে, তাদের পদ থেকে সরানো হচ্ছে না। কেন তারা এই ধরনের কথা বললেন? এই ধরনের কথা বললেন তারা এই কারণের জন্য, তাদের যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জনগণ জেনে গেছে। যে কারণের জন্য বাংলাদেশের যেসব ছাত্ররা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল তারা কিন্তু এখন এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এদের বিরুদ্ধে কিন্তু ডাইরেক্ট কথা বলছে।
তারা বলছে যে যদি এই রকম কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু তারা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ঠিক যেমনভাবে ওই শেখ হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল, এরাও কিন্তু আবার এদের জন্য পথে নামবে। অর্থাৎ বুঝতে পারছেন বাংলাদেশের সিচুয়েশন এই মুহূর্তে একটি খুব বাজে অবস্থায় চলে এসেছে। এরা যতই ভারত বিদ্বেষী কথাবার্তা বলে লাইমলাইটে থাকার চেষ্টা করুক না কেন, এদের কিন্তু ভেতরে ঘুণ লেগে গেছে। অর্থাৎ এদের নিজের দেশেই কিন্তু এই মুহূর্তে এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এদের জন্য কিন্তু মানুষ এই মুহূর্তে এদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এদের যেসব বক্তব্যগুলো সেসব শোনার পরে কিন্তু আর কেউ এদের পাশে থাকবে বলে মনে হয় না। কারণ এদের যে মনোবাসনা, সে মনোবাসনা হচ্ছে গিয়ে এরা নিজেরা একটা পার্টি তৈরি করবে। কেন এই নির্বাচনের ডাক এরা দিচ্ছিল না? কেন শুধু সংস্কারের নামে এরা নির্বাচনকে ডিলে করার চেষ্টা করছিল? তার কারণ কিন্তু এটা, তারা মনে প্রাণে চাইছিল যে তারা একটা নিজেদের দল তৈরি করবে। সেই কারণের জন্যই কিন্তু তারা সময় নেওয়ার চেষ্টা করছিল বারবার। কিন্তু ভারতবর্ষের এই বিক্রম মিশ্রি যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে তাদেরকে স্ট্রিক্টলি জানিয়ে দেয় যে এইখানে একটি নির্বাচিত সরকার না থাকলে কিন্তু বাংলাদেশের সাথে যেসব যেসব চুক্তি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা সম্ভব হবে না। ফলে গিয়ে তিনি সেনাপ্রধানের সাথেও কিন্তু আলোচনা করেছেন যে আপনি যে কোনো মূল্যে কিন্তু বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আনুন। আর তারপরে পরেই দেখুন সব জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসছে। জিওপলিটিক্সটা কিন্তু অত সহজ ব্যাপার নয়। সাধারণত বাচ্চাদের মতন কথাবার্তা বলে শুধু লাইমলাইটে কিছুক্ষণের জন্য আসা যায়, বাস্তব কিন্তু সেটা নয়। বাস্তবটা কিন্তু খুব কঠিন। এই বাস্তবটা যদি কেউ না বোঝে তাহলে তার মতন বোকা পৃথিবীতে আর কিন্তু কেউ হয় না। তাই আর যেটা কিন্তু বিএনপি, যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় পার্টি, সেও কিন্তু বুঝে গেছে। এই বিএনপি কিন্তু প্রথম যখন ভারত বয়কটের ডাক দেওয়া হয় তারা কিন্তু মানে সামনের থেকে এই সংগ্রামের সাথে যুক্ত ছিল। অতএব তারা কিন্তু বরাবর চাইছিল যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার আসুক। কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্ট অর্থাৎ যাদেরকে বসানো হয়েছে তারা কিন্তু কোনো অবস্থাতে চাইছিল না এই নির্বাচনটাকে করাতে। তারা সময় চাইছিল, সংস্কারের নামে বারবার করে সময় চাইছিল যে আমাদেরকে টাইম দেওয়া হোক, আমরা আগে সংস্কার করব, দেন আমরা ভাববো যে আমাদের নির্বাচন কবে হবে। তাহলে বুঝতে পারছেন কি কারণের জন্য এতদিন ধরে এরা ডিলে করার চেষ্টা করছিল। কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের চাপের জন্য এরা কিন্তু আর নির্বাচনটাকে পিছিয়ে রাখার কৌশল কমপ্লিট করতে পারলো না। তাই এই মুহূর্তে তারা ঠিক করেছে যে তাদের একটা দল করতে হবে এবং সেই কারণের জন্য চাইছে যে এই কাউন্সিলরদের যদি পুনর্বহাল করা যায় তাহলে হয়তো নির্বাচনের সময় তাদের কাছ থেকে কিছু হেল্প পাওয়া যাবে। সেই কারণের জন্যই কিন্তু এরা চাইছে যে কোনো মূল্যে কাউন্সিলরদের সেই দায়িত্বে পুনর্বহাল রাখতে। ফলে জানিয়ে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে বাকি যেসব ছাত্ররা রয়েছে তারা যেসব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মানে পরস্পর যুক্ত ছিল, তারা কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে এবং তারা বলছে যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এরা যদি এই ধরনের ঘটনা ঘটায় তাহলে কিন্তু এদেরও পেছনে কিন্তু তারা আবার এদেরকে সরানোর জন্য মাঠে নেমে পড়বে। ফলে কি বাংলাদেশের সিচুয়েশন কিন্তু এখন গম্ভীর অবস্থায় চলে গেছে। একদিকে যেমন আরাকান আর্মির ঠেলা খাচ্ছে তারা, অপরদিকে দেখছে ভারতবর্ষের থেকে তারা মানে চাপে রয়েছে। ফলে তারা কি করবে এই মুহূর্তে কোনো কিছু খুঁজে পাচ্ছে না। যেহেতু তারা বলে দিয়েছে যে 2025-এর শেষে এবং 2026-এর প্রথমেই কিন্তু নির্বাচন তাদের করতে হবে, তাই তারা যে কোনো মূল্যে এই মুহূর্তে তারা তাদের নিজের একটা পার্টি তৈরি করার চেষ্টা করছে। দেখা যাক আগামী দিনে কি হয়, এই নিয়ে আরও কী কী ডেভেলপমেন্ট আসে আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে পাশে থাকবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।